আলা ইন্না লা খাউফ ওয়ালা হুম ইয়াহজানুন। قال رسول الله صلى الله عليه وسلم إن ربي وعدني من أمتي سبعين ألفا لا يحاسبون ما كل ألف سبعون ألفا। পিয়ারে হাজিরানে মাজলিস, আমার ইমানদার ভাইয়েরা, নেককার আল্লাহওয়ালা গণেরা, যুবকেরা, মুরব্বিয়ান বাপজানেরা, সমবয়স্ক আমার নওজওয়ান গণেরা, আজকের আমাদের এই বনহরিশপুর কি পাড়া এটা? বনহরিশপুর মিদ্যেপাড়া বাৎসরিক বড় পীর সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি হুজুরের স্মরণের মাহফিলের একনিষ্ঠ কর্মী কমিটি সাহেবান গণেরা, বিভিন্ন গ্রাম বিভিন্ন পাড়া থেকে আগত আমার ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ জামান হুজুরের সিলসিলার মুরিদ মুতাকিদিন পাগল গণেরা, পর্দার আড়ালে অবস্থিত আমার মা ও বোনেরা, আজকের মাহফিলের সম্মানীয় অধ্য এলাকার মসজিদের ইমাম সাহেব সহ সম্মানীয় উলামা হযরত গণেরা, আজকের মাহফিলে সম্মানীয় মেহমান দরবারে ফুরফুরা শরীফ থেকে আগত আওলাদে মুজাদ্দিদুজ জামান আমারই ছোট ভাই আমাদের জানাব পীরজাদা মাওলানা মোহাম্মদ আফফান সিদ্দিক আল কুরাইশি ভাই খিদমতে এসে হাজির হয়েছে। আমি অধম গুনাহগার, নালায়েক খাকসার পাপী। আমার মনে হয় আজকের মাহফিলে যতগুলি মানুষ বসে আছেন সবচাইতে বড় গুনাহগার থাকতে হলে সেটা আমি আছি। আমি পাপী, আমি গুনাহগার। আল্লাহ আপনাদের কাছে হাজির করিয়েছেন, দোয়া করেন আল্লাহ পাক যেন গুনাহগারের জবান থেকে কিছুক্ষণের জন্য হলো আল্লাহ পাক বলার মতন তৌফিক ইনায়েত করেন। বলুন সকলে আল্লাহুম্মা আমিন। তার সাথে সাথে আল্লাহ পাক আপনাকে এবং আমাকে উভয়কে বলে এবং শুনে আমল করার তৌফিক ইনায়েত করেন। বলুন সকলে আল্লাহুম্মা আমিন। আমার আল্লাহ পাক জাল্লে জালালুহু জাল্লে শানুহু তানার দরবারে লাখ লাখ শুকর, কোটি কোটি শুকর যে আল্লাহ পাক আপনাকে আমাকে এতগুলি মানুষ, এতগুলি মুসলমানকে এমন একটা সুন্দর মাহফিলে বসালেন, এমন একটা জায়গায় বসিয়ে যেখানে বসে আমি আপনি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, কালিমা শরীফ, দরুদ শরীফ, তাসবিহ, তাহলিল গুলি আমরা আমল করে থাকি। যে মাহফিলে বসে আমি আপনি দরুদ শরীফ পড়ে থাকি। হাদিস শরীফে এসেছে আল্লাহ পাক তিনি কিছু ফেরেশতা বানিয়েছেন জানাদের এক হাতের উপর খাতা, অপর হাতে সোনার কলম। এক হাতের উপর খাতা, অপর হাতে সোনার কলম। যখন আল্লাহ নবীর উপর দরুদ শরীফ পড়া হয়, ফেরেশতারা এই সোনার কলম দ্বারা উপর খাতার উপর হুজুরের দরুদ শরীফ যারা যারা পড়ে তাদের নামগুলিকে লিপিবদ্ধ করতে থাকে। বলুন আলহামদুলিল্লাহ। আর ফেরেশতারা বলেন ক্বালু ওয়া ইয়াকুলু উযিদু জাযাকুমুল্লাহ। ও আল্লাহ পাকের বান্দা বান্দিরা, আরো বেশি বেশি করে দরুদ শরীফ পড়ে, আল্লাহ আপনাদের নামায় আমাল এ জাযা এর বদলা এ সওয়াব আল্লাহ নসিব করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। একটা হাদিস শরীফের riwayat এসেছে, হুজুর বলে যে আমার উপর একবার দরুদ শরীফ পড়বে, আল্লাহ তার উপর একশো বার রহমত বর্ষণ করবে। যে আমার উপর একশো বার দরুদ শরীফ পড়বে, আল্লাহ তার উপর এক হাজার বার রহমত বর্ষণ করবে। আর যে আমার উপর এক হাজার দরুদ শরীফ পড়বে, আল্লাহর জান্নাতে আমার সাথেই কাঁধে কাঁধ মিলিয়ে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। বলুন আলহামদুলিল্লাহ। হুজুরের ভালোবাসা, হুজুরের মহব্বত নিয়ে বসেছেন। আল্লাহ ওয়ালাদের ভালোবাসা জাহির প্রকাশ করে মাহফিল কায়েম করেছে। গৌসুল আজমের ভালোবাসায় মাহফিল, যেনাকে আমরা আল্লাহ আল্লাহ রসুলের জন্য ভালোবাসি, সেই মাহফিলে বসলে কিছু হলো একটু নিয়ে ঘরে যায়। অলিদের মহব্বত আজকে মাহফিল। আল্লাহ ওয়ালাদের ইজ্জতটা কত, আল্লাহ ওয়ালাদের সম্মান আল্লাহ কত আলা করেছেন। আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন সূরা ইউনূসে, আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আমার আল্লাহ বলে, আমার ওলি বান্দা, আমার নেক বান্দা, মাহবুব বান্দা, তাদের কোনো ভয়ও নাই, তাদের কোনো চিন্তাও নাই। বলুন না সুবহানাল্লাহ। ওলিদের কোনো পেরেশানি নাই, ওলিদের কোনো ভয় ডর নাই। আমার আল্লাহ তিনি নিজে বলেছেন ওলিদের ইজ্জত, ওলিদের সম্মান, ওলিদের মাকাম আল্লাহ দিয়েছেন। আমরা সূরা ফাতিহাতে পড়ি না, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাদের সিধা রাস্তার পথিক করেন, সহজ রাস্তায় চালান আমাদের। আমার দোয়া চাই না, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আপনি আমাদের সরল সহজ সিধা রাস্তার পথিক করেন। সেটা কোনটা? আল্লাহ পাক তিনি নিজেই আবার আমাদের শিখিয়ে দিলেন কোনটা, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, আল্লাহ যে রাস্তার উপর, যাদের উপর আনআমতা আলাইহিম, আপনার নিয়ামতগুলিকে আপনি আদা করেছেন, আপনার রহমত, আপনার বরকত, আপনার নিয়ামত যাদের উপর দিয়েছেন আল্লাহ, আপনি আমাদের তাদের রাস্তায় পরিচালনা করেন। আমরা কারা? অপর আরেক জায়গায় আল্লাহ কোরআন শরীফে জিকির করেছেন, মিনান নবিয়িনা ওয়াস-সিদ্দিকিনা ওয়াস-শুহাদা ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফিকা। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ বলে আমার নবীগণ আর সিদ্দিকগণ আর শহীদগণ as-সালিহিন, আল্লাহর নেক বান্দা। আল্লাহ পাক কোরআন আরেক জায়গায় বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদার বিশ্বাসী বান্দা বান্দিরা, আমি আল্লাহ আমাকে ভয় করো, আমি আল্লাহ তোরা আমাকে ভয় কর। তারপরেই আল্লাহ বলেছেন অকুনু মা'আস সাদিকিন, আর সত্যবাদী নেককার খোদা বিরুদ্ধে দলভুক্ত হয়ে যাও। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ ওয়ালাদের দলভুক্ত হয়ে যেতে আল্লাহ বলেছে। সেই আল্লাহ ওয়ালাদের ভালোবাসায় মাহফিল কায়েম করেছে। আল্লাহ ওয়ালাদের মহব্বত আজকে মাহফিল মুনাকিদ করলেন, কিছু হলো না। ওলিদের ইজ্জত আল্লাহ কত আলা করেছে, ওলিদের সম্মান আল্লাহ কত বাড়িয়ে দিয়েছে। যুগে যুগে আল্লাহ নবী পাঠিয়েছে, রাসূল পাঠিয়েছেন, পয়গম্বর পাঠিয়েছেন, ইমাম পাঠিয়েছেন, বুজুর্গনে দ্বীন পাঠিয়ে, আউলিয়া কেরাম পাঠিয়েছেন। শুধু আমার নবী জামানায় যে ওলি না, অন্য নবীদের জামানাতেও আল্লাহ বড় বড় ওলি পাঠিয়েছে। বলুন না সুবহানাল্লাহ। অন্য অন্য নবীদের জামানায় আল্লাহ ওলি পাঠিয়েছেন। হযরত খিজর আলাইহিস সালাম, হযরত খিজর আলাইহিস সালাম মুসা আলাইহিস সালাম জানার কাছে গিয়েছিলেন। জানাকে আল্লাহ পাক বিশেষ একটা জ্ঞান দিয়েছিলেন। এটা কোরআন শরীফ সূরা কাহফ আঠারো নম্বর সূরা পনেরো পারা ষোলো পারা মিলিয়ে এসেছে। সূরা কাহফের মধ্যে পাবেন হযরত খিজর আলাইহিস সালাম আল্লাহ একটা আলাদা জ্ঞান দিয়েছিলেন, যেই ইলমটা আল্লাহ পাক আবার মুসা আলাইহিস সালামকে দেন না। মুসা আলাইহিস সালাম নবী, জলিলুল কদর নবী। আসমানি কিতাব কটা বলে? একশো চারটে। কটা আসমানি কিতাব? একশো কটা? চারটে। একশোটা হচ্ছে সহিফা, মানে ছোট ছোট কিতাব। চারটে হলো বড়, তাওরাত, ইনজিল, জবুর, কোরআন বা ফুরকান শরীফ। মুসা আলাইহিস সালামের উপর আল্লাহ নাযিল করলেন তাওরাত। এত নবী রাসূল পয়গম্বরের মধ্যে চারটে বড় বড় কিতাব আল্লাহ দিলেন, তার মধ্যে একটা পেয়ে গেলেন মুসা নবী, তাওরাত, যেটাকে আল্লাহ কমপ্লিট নাজিল করেছিলেন। কোরআন শরীফ ছাড়া তাওরাত, ইনজিল আর জবুর আল্লাহ পুরো কমপ্লিট নাজিল করেছিলেন। খালি কোরআন শরীফ, আমার আগে ইমাম সাহেব বললেন না, তেইশ বছর ধরে কোরআন শরীফ নাজিল হয়েছে ধারাবাহিকভাবে তেইশটা বছর। মাঝখানে প্রথম দিকে কয়েকদিন আল্লাহ বন্ধ রেখেছিলেন। তেইশ বছর আল্লাহ কোরআন শরীফ আল্লাহ হুজুরের উপর দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। কিন্তু বাকি আর যে তিনটে কিতাব আল্লাহ কমপ্লিট দিয়েছে। মুসা নবীর উম্মতরা বললেন, আসমানি কিতাব না হলে আমরা ইবাদত করব না। মুসা নবী ফরিয়াদ, আল্লাহ আপনি আমার উপর আসমানি কিতাব দেন। আল্লাহ বলেন তাহলে তুর পাহাড়ে চলে আসেন। মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে চলে গেলেন। আল্লাহ বললেন তিরিশটা দিন থাকতে হবে, তিরিশটা রোজা রাখবেন আর তিরিশ রাত আমার ইবাদত করবেন, কথা বলতে পারবেন না।
তিরিশটা রোজা আর তিরিশ রাতের ইবাদত, কথা বলতে পারবেন না। হযরত নবী মুসা আলাইহিস সালাম তিরিশটা রোজা রাখলেন, তিরিশ রাত ইবাদত, সামান্য বাকি আছে সময় শেষ হতে। কোন কোন বর্ণনা এসেছে মুসা নবী বলে ফেললেন, আল্লাহ এখনো কিতাব নাজিল হলো না। আল্লাহ পাক ভালোবেসে বলেন, কথা বলতে মানা করেছিলাম, আরো দশ দিন থাকতে হবে। বলুন না সুবহানাল্লাহ। তবে বেশিরভাগ riwayat এসেছে মুসা আলাইহিস সালামের এই তিরিশটা রোজা আর তিরিশ রাতের ইবাদত আল্লাহ পাকের দরবারে এতটা ভালো লেগে গিয়েছিল, আল্লাহ পাক বলেন, এই নবী মুসা, কিতাব তো আমি দেবো, তবে এই দিনটা আরো দশ দিন আপনি বাড়িয়ে দেন। মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ের উপর চল্লিশ দিন ছিলেন, চল্লিশটা রোজা রেখেছিলেন আর চল্লিশ রাত ইবাদত। আল্লাহ পাক তাওরাত কিতাব দিলেন, ওই যে প্লাই হয় না, প্লাই কাঠের তক্তা, ওর উপর পুরো লেখা আল্লাহ পাক কমপ্লিট নাযিল করলেন। বলুন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম ওটা তুলতে চাইলে এত ভারী উঠাতে পারলেন না। আল্লাহ হুকুম দিলেন, জিবরাইল আলাইহিস সালামকে সাথী হিসাবে নিলেন, আরো ফেরেশতাদের নিলেন, তারপরও তুলতে পারছেন না। উনি ভেবেছিলেন যে এই সামান্য একটুখানি তক্তা, এটা আবার চাকাতে পারবো না, ফারিস্তাদের নিয়েও হচ্ছে না। এবার আল্লাহ পাক বলে, আয় আমার নবী, আপনি ফারিস্তাদের পাঠিয়ে দেন। এবার আপনি তোলেন। মুসা আলাইহিস সালাম তাওরাত কিতাবটা উঠালেন, আল্লাহ ওনার জন্য হালকা করে দিলেন। বলুন সুবহানাল্লাহ। এই চার কিতাবের মধ্যে তিন কিতাব কমপ্লিট এসেছে কোরআন শরীফ। আল্লাহ পাক তেইশ বছর ধরে আল্লাহ রাসূলের উপর আস্তে আস্তে আল্লাহ নাযিল, কখন একটা আয়াত, কখন পাঁচটা আয়াত, কখন একটা সূরা, কখন দুটো সূরা। কোরআন শরীফ একসাথে দুটো সূরা নাযিল হলো, সূরা মুআব্বিজাতাইন, সূরা নাস, ফালাক। নাস কিন্তু শেষে, ফালাক কিন্তু আগে। সূরা নাস হলো কোরআন শরীফের সবথেকে শেষ সূরা। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এটা কিন্তু সবথেকে শেষের সূরা। কিন্তু বলা হয়, যখন বলা হয় নাস আর ফালাক, ফালাক নাস খুব কমই বলা হয়। আল্লাহ পাক এই দুটো সূরাকে একসাথে নাযিল করে সূরা মুআব্বিজাতাইন বলা হয়। ওজন্য কেউ যদি জাদু করে বা বান মারে কিছু করে, এই সূরা পড়ে সাতবার সাতবার করে পড়ে গায়ে ফু দিতে হয়, পানিতে পড়ে ফু দিয়ে পান করে নিতে আল্লাহ পাক শেফায়ে কুল্লি আতা করেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সমাজে এগুলো বেড়ে গেছে, বান জাদু এগুলো সমাজে বৃদ্ধি পেয়ে গেছে। কেন বলেন তো? মানুষের কাজ কাম নাই তো, খালি বসে বসে ভাবছে ওর ক্ষতিটা করবো কি করে, এর ক্ষতি করবো কি করে, এর ক্ষতি করবো কি, শয়তান চেপেছে তো, ওকে তো শয়তান ধরেছে। বুঝতে পারছেন না? মুসলমান আর ইমানের উপর মজবুত আছে, যদি থাকতো পৃথিবীতে লাঞ্ছিত হতে হতো না।
পৃথিবীতে অপমান হতে হতো না। আল্লাহ পাক রাসূল বলেছেন ঈমান কিয়ামতের আগে আল্লাহ পাক গোটা পৃথিবী থেকে গুটিয়ে আল্লাহ মদিনায় নিয়ে চলে আসবে। ঈমান আমার হুজুরের দরবারে জমা হয়ে যাবে। বুখারী শরীফের riwayat, সিয়াসিত্তার কিতাব। ইন্নাল ঈমান লা ইয়ারুজু ইলাল মাদিনাতি কামা তা'রিজু হাইয়াতু ইলা হুজুরিহা। ইন্নাল ঈমানা লা ইয়ারুজু ইলাল মাদিনা, আল্লাহ ঈমানকে মদিনা শরীফে ফিরিয়ে দেবেন। কামা যেমন তা'রিজু হাইয়াতু ইলা হুজুরিহা, যেমন সাপ তার গর্তে চলে যায়, আল্লাহ ঈমানকে আমার নবীর দরবারে জমা করে দেবেন। হুজুরের দরবারে ঈমানের হেফাজত হবে। গোটা পৃথিবী থেকে ঈমানকে আল্লাহ পাক গুটিয়ে নেবেন, হুজুরের দরবারে পাঠিয়ে দেবেন। দেখেন আস্তে তাই হচ্ছে তো। ইসলামের রীতিনীতি আছে, বিধানে মজবুত না। দাঁড়িয়ে আছে, টুপি আছে, জুব্বা আছে, নামাজ আছে, কলেমা আছে, তসবিহ সবই আছে, নামাজও পড়ে, দাঁড়িয়েও রেখেছে, কিন্তু ইসলামের বিধানে মজবুত না। এটা যদি হতো আর অসুবিধা কি ছিল? ওই যে ওটাই কাফের হয়ে গেল। বান্দা বান্দা থাকো, আল্লাহ হতে যেও না। বান্দা বান্দার জায়গায় থেকো, আল্লাহ হতে যেও নেই। এখন কিছু কিছু আল্লাহ হতে যায়, আস্তাগফিরুল্লাহ, মানে এতক্ষণ আগে দোয়া করলাম কবুল হলো না, ও আল্লাহর উপরে ক্ষমতা চালাতে চাইছে। দোয়া চাওয়াটা বান্দার কাজ, গোলামের কাজ, কবুল হবে না হবে না আল্লাহ পাকের মার্জি মোবারক। সুবহানাল্লাহ বললেন না? আপনার কাজ আপনি করেছেন, দোয়া কবুল হবে না হবে না রব্বুল ইজ্জত তানার মার্জি মোবারক। আপনি ওখানে মাথা মারছেন কেন? এখনো কবুল হলো না? কিছু বুঝতে পারছেন না? এখনো কবুল হলো না, ওটা তো বান্দার কাজ না। বান্দার কাজ হলো চাওয়া। আল্লাহ গোলামের বাচ্চা গোলাম হাত তুলে চালা, ফিরিয়ে দিও নি আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। এবার তানার মার্জি মোবারক। দু ঘন্টা হতে পারে, দু মিনিট হতে পারে, দু সেকেন্ড হতে পারে, দুশো বছর লাগতে পারে। কথা বলছেন না কেন? এই দুশো বছর পর্যন্ত আপনাকে ধৈর্য ধরতে হবে, কুড়ি বছর ধৈর্য ধরতে হবে। এখনো দরবারে লাগে আমার দরখাস্ত মঞ্জুর হয়নি, এখনো কবুল হলো না, কবে দোয়া চেয়েছি না, না, ওটা গোলামের কাজ না। ঠিক না ভুল বলছি? ওটা গোলামের না। প্রধানের পদ বড় না এমএলএ এর পদ বড়? কথা বলে না। প্রধানকে এমএলএ কে বলতে বলবেন, এমএলএ সাহেব কবে দিয়েছে দরখাস্ত পাশ করেন না কেন? দেখবে প্রধানের খবর আছে। এমএলএ বলতো, কবে দিলাম ওটা এখন কাজ করে, আমি করে দিচ্ছি। কথা বলে না। বান্দা বান্দার জায়গায় থাকো, আল্লাহ হতে যেও না।
ইসলামের বিধান হয়ে গেছে, আমল নাই। এই জন্য আমাদের কপাল এত বিপদ চলে আসছে। আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলভাগে স্থলভাগে যা কিছু হয়, যা কিছু ঘটে, সব আমাদের কর্মের ফল, আমাদের জন্য এগুলো হচ্ছে। আল্লাহ পাক খালি কোরআন শরীফ আমার নবীর ওপর তবকায় তবকা আল্লাহ নাযিল করেছে। বলুন আলহামদুলিল্লাহ। সমস্ত নবীদের জামানায় ওলিরা ছিলেন। মুসা আলাইহিস সালাম নবী, খিজির আলাইহিস সালাম, গোটা পৃথিবীর একটা মজবুত রায় হলো উনি আল্লাহর ওলি, আবেদ বান্দা। ফাওয়াজাদা আবদান। আল্লাহ পাক মুসা আলাইহিস সালামের আলোচনা করতে গিয়ে বলেছেন সূরা কাহফে, যখন তিনি আমার নেক বান্দাকে পেয়ে গেলেন, মানে মুসা আলাইহিস সালাম খিজির আলাইহিস সালাম যখন পেলেন, সেই মাছ ভেজে নিয়েছিলেন, মাছ ভেজে নিলে ইউসা বিন নুন, মুসা নবীর সাথী ছিলেন ইউসা বিন নুন, ওকে বললে একটা মাছ আল্লাহর বিধান ছিল, মাছটা ছাড়িয়ে নাও, কেটে নাও, ভেজে নাও, খাবার মতন তৈরি করে প্যাকেটিং করে নাও, রাস্তায় যাব সফর, খিদে লাগলে দুজনে খাবো বার করে। ওই মাছ রেডি করে ইউসা বিন নুনকে নিয়ে মুসা আলাইহিস সালাম যাচ্ছেন। বেশ কিছুটা এগিয়ে গেলেন, মুসা নবী বললেন, ইউসা বিন নুন খিদে লেগেছে, মাছটা দাও। ওই হুজুর, সে মাছ জিন্দা হয়ে সমুদ্রে চলে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? সে মাছ জিন্দা হয়ে সমুদ্রে চলে গেছে। মুসা আলাইহিস সালাম বলেছেন কোরআন শরীফে, যালিকা মা কুন্না নাবগি। কোরআন শরীফে কাফ এসেছে, যালিকা মা কুন্না নাবগি। এই ইউসা, আমি তো ওই জায়গাটা তালাশে হয়েছি। আবার দুজন ফিরে এলে ওই মাছটা যে জিন্দা হয়ে সমুদ্রের মধ্যে নেমে গিয়েছিলেন, সমুদ্রের পানিতে তখনও পর্যন্ত দাগ হয়েছিল, মানে দুদিকে পানি সরে গেছিল। ওখানে এলে মুসা আলাইহিস সালাম ফাওয়াজাদা আবদা, ওইখানে এসে খিজির আলাইহিস সালামকে মুসা নবী পেয়ে গেলেন। বলুন সুবহানাল্লাহ। সমস্ত নবীদের জামানায় ওলি ছিলেন, বানি ইসরাইলের জামানায় কিছু ওলি ছিলেন, জানাদের জিকির আল্লাহ কোরআন শরীফে করেছে। আজকে তো আমাদের সমাজে সমাজের যুবক কিছু ছেলে বিভ্রান্ত করে বেড়াচ্ছে, ওলিদের আলোচনা নাই, ওলি আল্লাহদের সম্মান নাই, ওলিদের এই নাই সেই নাই সেই নাই। বড় পীর সাহেবের কি আছে? কথা বুঝতে পারছেন না? গোটা পৃথিবীর ওলিদের সর্দার হলেন গাউসুল আযম হযরত মুফতি আযম, আমাদের পীর মুর্শিদ হযরত আবু জাফর সিদ্দিক মিজলা হুজুর রাহমাতুল্লাহ আলাইহি, আমাদের পীর মুর্শিদ মুজাদ্দিদুজ জামান দাদা পীর সাহেব রাহমাতুল্লাহকে জিজ্ঞাসা করেছিলেন, আব্বা ওলিদের সর্দার তোর গাউসুল আযম, ওনার দুটো কদম আল্লাহ গোটা পৃথিবীর ওলিদের দুটো কাঁধে রেখেছে, আপনার কাঁধেও আছে। মুজাদ্দিদুজ জামান বলে, আমি যখন ওজিফা করে সবকে যখন বসে যাই, আল্লাহ আমাকে দেখান চার তরিকার ইমামের কদম আমি আব্দুল কাদেরের দুই কাঁধের উপরে আছে। বলুন আলহামদুলিল্লাহ। গাউসুল আযম এত ইজ্জত আল্লাহ ওনাকে দিন। আমি আসছি পরে গাউসুল আযমের আলোচনা। বানি ইসরায়েলের জামানায় কিছু ওলি আল্লাহর আবেদ, যাদের উপর জুলুম শুরু হয়ে গেছিল।
ও যুবকেরা, ও আমার মুরব্বি বাপ জানেরা, মায়েরা, বোনেরা, মহিলা, জানাদের ওপরে জালেমের অত্যাচার শুরু হয়ে গেল, জালেমের জুলুম শুরু হয়ে গেল। নামাজ পড়তে দেবে না, আল্লাহর ইবাদত করতে দেবে না, জিকির আজকার করতে দেবে না, তাসবিহ তাহলিল করতে দেবে না। আমাদের সমাজে আছে না নাই? ওই তো ইউপির টেকোটা বলল জাহান্নামার টিকিট দিয়ে দেবো, তুই কি আমাদের জাহান্নামার টিকিট দিবি? আল্লাহ আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহ আমাদের জান্নাতের দাবিদার বানিয়েছে। বলুন ইনশাআল্লাহ, বলুন আলহামদুলিল্লাহ। তুই কি আমাদের জাহান্নামার টিকিট? তোর লাগলে আয়, আমরা দিয়ে দিচ্ছি। কথা বলে না, তোর লাগলে বল, আমরা লিখে সই করে দিই। তুই কি আমাদের জাহান্নামার টিকিট দিবি? আল্লাহ আমাদের ঘরে হুজুরের গোলাম করে দুনিয়ায় পাঠিয়েছে, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের জান্নাতের আলা দরজা দিয়ে দেবেন। বলুন আল্লাহুম্মা আমিন। কাজ নেই কম মনে, জুমার দিন সে মসজিদের বাইরে নামাজ নেমে গেল, একটা পুলিশ দেখে লাথি মারছে, ছি ছি ছি। আর কদিন আগে দেখলাম পুলিশগুলোকে কাঁধে সব পা টিপে দিচ্ছে। দেখেন, অবশ্যই করতে পারেন, কারণ ধর্মীয় আবেগের ওপর আমি কথা বলবো না, কারণ ধর্মীয় আবেগে আমি কিছু বলতে রাজি নয়। আপনি আপনার ধর্মের পুলিশ হয়েছেন, প্রশাসন হয়েছেন, পুলিশের ড্রেস পরে আছেন, আপনি সব আমার হিন্দু ভাইরা হেঁটে হেঁটে যাচ্ছেন, স্প্রে করছেন, পা টিপছেন, ওটা আপনার ধর্মীয় আবেগ। পুলিশ হলো আপনার ধর্মের লোক, আবেগ থাকতেই পারে, অবশ্যই হবে, এটা করেন আপনি, কোনো আমাদের দ্বিধা নাই তো। জুমার দিন নামাজ রাস্তায় নেমে গেলে কেন তখন ফতোয়া জারি করা হচ্ছে রাস্তা নামাজের নয়? সবার ধর্মের কাজ রাস্তায় হলে অসুবিধে নাই, ইসলামের কাজ রাস্তায় হলে বলছে রাস্তা যাওয়ার জন্য নামাজের নয়, এটা তো উচিত না। এই দ্বিচারিতা মানসিকতা তো সভ্য সমাজে মানুষ নিচ্ছে না। কথা ঠিক না ভুল বলছি? এগুলো তো আপনাদের মানসিকতা ঠিক নয়। কেন বললেন এগুলো? অবশ্যই রাস্তা নামাজের নয়, অবশ্যই রাস্তা নামাজের নয়, শুধু নামাজের নয়। তাহলে বলেন অবশ্যই রাস্তা কারো ধর্মের কোনো কাজের জন্য নয়, বলেন ওটা। আমরা দু হাত তুলে সারেন্ডার হয়ে যাচ্ছি। তবে আমাদের সব মসজিদের রাস্তায় নামাজ নামে না, কিছু কিছু শহরতলি এলাকায় গ্যাদারিং প্লেস আছে, অনেক লোক হয়ে যায়, রাস্তা জাম হয়ে যায়। কিছু কিছু জায়গায় সপ্তাহে একদিন জুমার নামাজটা বেশি হয়। কেন অশান্তি, কিসের ঝগড়া? এই তো এখন কলকাতায় গিয়ে দেখেন, এই পনেরো দিন আগে পনেরো দিন আগে আমার হিন্দু ভাইদের এখন ধর্মীয় প্রোগ্রাম চলছে, দুর্গাপুজো হলো, কালী পুজো চলছে, শেষ হয় না। আজকে দেখলাম ওই আগেটা দেখলাম ভাসান চলছে, জগৎ বল্লভ হয়ে এসে। আমি গতকাল জলসায় গেলাম, এখানে হাওড়া জেলা থেকে সেরে নলতা থেকে সেরে সেই ডানকুনির দিকে বেগমপুর, বড়া, বড় তাজপুর, থেকে হিন্দু ভাইদের সব যাচ্ছে, তারা তার দেবীকে ভাষণ দেবে। আমাদের গাড়িটা দেখে কিছু হিন্দু ভাই, ভাই ছেড়ে দাও, কষ্ট হলো, রাস্তা করে বার করে দিল। একটা সম্প্রীতি একটা। এখানে যদি কোনো হিন্দু ভাই কোনো চলে আসে, এই রাস্তা ছেড়ে দাও, যেতে দাও আমাদের, আমাদের উচিত না উচিত নয়। অবশ্যই একে অপরের প্রতি একটা সহনশীলতা, মেলবন্ধন, ভ্রাতৃত্ব, ভালোবাসা মানুষের হবে দেখাতেই হয়, ঠিক না ভুল বলছি? কিন্তু আপনি দুর্গা পুজোর সময় কলকাতায় গিয়ে দেখেছেন অনেক রাস্তার উপর প্যান্ডেল হয়েছে, কিছু করার না, ওনাদের জায়গা নাই তো, ওনাদের জায়গা কি বলে নাই ওনাদের। এই আজকে মাঝের পাড়া, এই মিথ্যে পাড়ায় যে জলসা হচ্ছে আজকে করলাম, বলেন ওই ঈদগার বাইরে লোক দাঁড়িয়ে আছে, এখন কোন গাড়ি এলে সাইড দিতে হবে, জায়গা নাই তো, ছোট্ট পাড়া জায়গা, আসে না, দাঁড়িয়ে আছে, এলে সরে যাবে। কথা ঠিক না ভুল বলছি? কলকাতা শহরতলির এলাকায় পুজোগুলো জায়গা নাই পুজো করে, ওই জন্য রাস্তার একটা কোন চেপে প্যান্ডেল করে, কিছু কিছু জায়গায় অন্য বিকল্প রাস্তা সিগন্যাল দিয়ে দেয়, অনেক জায়গায় ওই মণ্ডপের পাশ থেকে একটু জায়গা করে দেয় প্রশাসন ভাইরা এবং পুজো মণ্ডপ কমিটি গাড়িগুলো একটু ট্রাফিকের মতন কাজ করে ক্লিয়ার দিয়ে দেয়। ঠিক না ভুল বলছি? একটু ম্যাচিং ম্যানেজ করে নিতে হয়। বলে কই আমরা তো কোনোদিন বলিনি কেন হবে, উচিত নয় বলা। তো জুম্মার নামাজ রাস্তায় নেমে গেলে কেন বলা হচ্ছে রাস্তা নামাজের নয়? অবশ্যই রাস্তা নামাজের নয়, মসজিদে নামাজ হচ্ছে, ভিড়ের জন্য রাস্তায় কাতার নেমেছে, তার জন্য লাথি মারতে হয়। এত অভদ্র কেন আপনি? এত অভদ্র কেন? এটা নতুন নয়, যুগ যুগ ধরে চলে আসছে। মানে ইসরায়েল জামানায় কিছু আল্লাহ ওলি এরকম ছিলেন, আল্লাহর নেক বান্দা, আল্লাহ পাকের মাহবুব বান্দা। সূরা কাহফে এসেছে এটা, সূরা কাহফের মধ্যে এসেছে আল্লাহ পাকের কিছু মাহবুব বান্দা তারা ছিলেন। পনেরো পারা ষোলো পারা সূরা কাহফে এসেছে, সায়াকুলুনা সালাসুন রাবিউহুম কালবুকুম। কেউ কেউ বলেছে সে ওলিদের সংখ্যাটা ছিল তিন, চার নম্বর ছিল তাদের কুকুর। এখানে একটা মজার বিষয় আছে, ওলিদের যত শান, ওলিদের শানে ওলিদের সাথীদের আল্লাহ শান বাড়িয়েছেন। আলহামদুলিল্লাহ বলবেন না? ওলিদের এত ইজ্জত, ওলিদের ইজ্জতে ওলিদের সাথীদের ইজ্জত আল্লাহ বাড়িয়েছেন। আমি প্রায় বিভিন্ন জায়গায় হাদিস শরীফ বলে থাকি, কিয়ামতে যখন বিচার হয়ে যাবে, এটা মুসলিম শরীফ একটা রিওয়ায়াত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা থেকে এসেছে। আর একটা রিওয়ায়াত এটা আপনি মুসনাদে আহমদ ইবনে হাম্বলের মধ্যে পাবেন, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা থেকে এসেছে। কিয়ামতে বিচার হবে, কিয়ামতে হিসাব মিটে যাবে, জান্নাতীরা জান্নাতে যাবে, জাহান্নামীরা জাহান্নামে যাবে। কিছু আরশের নিচে কিছু বান্দাদের জায়গা থাকবে, তাদের চেহারা থেকে নূর চমকাবে। জোরে বলো আলহামদুলিল্লাহ বললেন না? হাদিস শরীফে এসেছে তাবরানি শরীফের riwayat এসেছে, তৎসহ বিভিন্ন কিতাব এসেছে। আন আবি উমামা রাদিয়াল্লাহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না লিল্লাহি ইবাদান ইয়াজলিসুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা আলা মানাবিরা মিন নূর ওয়া ইয়াখশা wujuhahum নূর। আমার নবী বলে আল্লাহ পাকের বান্দাদের মধ্যে এমন কিছু বান্দা আছে যারা কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের নিচে জায়গা পাবে, তাদের চেহারা থেকে নূর হবে, তাদের দাঁড়াবার জায়গাটা মতির মেম্বার হবে। জোরে বললেন না সুবহানাল্লাহ। কতক্ষণ থাকবে? আবার নবী বলে হাত্তা ইয়াফরুগা মিন হিসাবিহি খালাস, ইহা তাক কিয়ামতের হিসাব মিটে যাবে, আল্লাহ ওয়ালারা তখনও পর্যন্ত ওইখানে দাঁড়িয়ে থাকবে। মানে ওলিদের এত ইজ্জত আল্লাহ দিয়েছে। অন্য রওয়াতে এসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিয়ামতে যখন হিসাব হবে জান্নাতীরা জান্নাতে যাবে, জাহান্নামীরা জাহান্নামে যাবে, আল্লাহর আরশের নিচে কিছু বান্দা থাকবে। হুজুর বলেছেন ইজা খাফান নাস লা খাফাহুম, যখন মানুষ কিয়ামতে ভয়ে থাকবে তাদের কোনো ভয় হবে না। ইজা হাজিনান নাস লা হাজিনাহু, যখন মানুষ পেরেশান হয়ে থাকবে তাদের কোনো পেরেশানি থাকবে না। সাহাবারা তখন বলে হুজুর তারা কারা, কাদের এত ইজ্জত? তারা নবীও নয় শহীদও নয়। হুজুর তখন হেসে হেসে বলেছিলেন আলা ইন্না উলিয়াল্লাহ লা খাউফুন আলাইহি ওয়া লা হুম ইয়াহজানুন, তারা অন্য কেউ নয়, তারা হলো আল্লাহর ওলি বান্দারা। জোরে বলো, আর একটু জোরে বলা গেল না সুবহানাল্লাহ। আল্লাহ পাক এই বনি ইসরাঈলের জামানায় আসহাবে কাহফদের আল্লাহ পাক সংখ্যা বলছেন। এতগুলি ভাই আছে আজকে বনমহেশপুর আছে, এসে বসেছেন, বলেন আশপাশের এলাকায় অনেক দূর থেকে ভাইরা চলে এসেছে, সে তেতুলিয়াপাড়া থেকে ভাইগুলো চলে এসেছে, আরো বিভিন্ন জায়গা থেকে এসেছেন। বলে কোনোদিন ধরেন কোন আত্মীয়র বাড়িতে আপনি গিয়েছেন, আপনি কুকুর পুষতে ভালো, অনেকে কুকুর থাকে না, কুকুর পোষা হলো দুই প্রকার, একটা শখে যেটা আল্লাহ শরিয়াতে হারাম, শখে যদি কেউ কুকুর পোষে ওটা হলো হারাম, যদি পাহারার জন্য পোষেন ওটা যায়, কালবে মুআল্লিম বলা হয়, শিক্ষাপ্রাপ্ত কুকুর। এর উপর হাদিস শরীফে অনেক রেওয়ায়েত এসেছে। আপনি একটা ওই পাহারার জন্য কালবে মুআল্লিম রেখেছেন, আত্মীয়ের বাড়ি গেছেন, ওটাও নিয়ে গেছেন। তাহলে আপনাকে আত্মীয় বললো ভাই কজন এসেছো ভাই, তুমি মেহমানদারি করি অনেকদিন পরে এলে, ভাই আমরা তিনজন এসেছি আর চার নম্বর আমাদের কুকুর এসেছে। বাড়িওয়ালাটা একটু অন্যরকম ভাববে না ভাববে না কি লোক রে বাবা, কুকুরের কথা কে জিজ্ঞাসা করেছে, তোমরা কজন সেটা বলো। কিন্তু আল্লাহ ওলি বান্দাদের করে কুকুরটা এত ভালো, কুকুরটার নাম ছিল কিতমির। এই কিতমির নামক কুকুরটা এত ভালোবেসেছে আল্লাহ যেখানে ওলিদের আলোচনা করছে সেখানে কুকুরটার আলোচনা করছে। জোরে বলবেন না? আর জোরে বলা গেল না? আল্লাহ পাক তিনি বলে যে তারা তিনজন সালাসাতুন রাবিউহুম কালবুহুম। আল্লাহ বলে তারা তিনজন, তাদের চার নম্বরটা হলো তাদের কুকুর। জোরে বলো, আর কি জোরে বলা গেল না? সুবহানাল্লাহ। ওয়া ইয়াকুলুনা খামসাতু সাদিসুহুম কালবুহুম। আর কেউ কেউ বলেছে তারা হলো পাঁচজন, ছ নম্বর তাদের কুকুর। কুকুরের আলোচনাটা হচ্ছে, জোরে বলো। আবার রেওয়াত এসেছে সাবআতু ওয়া সামানুনা কালবুহুম। আর কেউ কেউ বলেছেন তারা সাতজন, আট নম্বর তাদের কুকুর। জোরে বলুন না সুবহানাল্লাহ। যেখানে ওলিদের আলোচনা সেখানে আল্লাহ কুকুরের আলোচনা করেছে। এত অত্যাচার শুরু হয়ে গেছে।
আল্লাহর ওলি বান্দারা গ্রাম ছেড়ে দিলেন। ও যুবকেরা, নিজেদের এলাকা খানা ছেড়ে দিয়ে টুকটুক করে চলে যাচ্ছেন। আল্লাহ নেক বান্দারা টুকটুক করে যেতে যেতে।